আপনি এখন যে বাতাস নিচ্ছেন সেই বাতাসই হয়তো ধীরে ধীরে আপনার জীবন কেড়ে নিচ্ছে। কারণ আজকের বাতাসে আছে লক্ষ কোটি অদৃশ্য ঘাতক কণা PM2.5 আর PM10। এরা এতটাই ক্ষুদ্র যে একটি কণার ভেতরে 2500টি ব্যাকটেরিয়া ধরতে পারে। এই কণাগুলো চোখে দেখা যায় না, কিন্তু ঢুকে যায় সরাসরি আপনার ফুসফুসের গভীরে। আপনার ফুসফুসে আছে প্রায় 30 কোটি ছোট থলে, বিজ্ঞানীরা যেগুলো বলেন অ্যালভিওলাই। এখানেই প্রতিদিন অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান হয়। যখন দূষিত বাতাসের এই কণাগুলো এই থলেগুলোর দেওয়ালে জমে, তখন কোষগুলো ধীরে ধীরে শ্বাসরুদ্ধ হয়ে পড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, প্রতি বছর দূষিত বায়ুর কারণে মারা যায় প্রায় 7 মিলিয়ন মানুষ। মানে প্রতি মিনিটে 13 জন মানুষ মারা যাচ্ছেন শুধু শ্বাস নেওয়ার জন্য। ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক জানিয়েছে, একজন সাধারণ মানুষ দিনে প্রায় 2500 লিটার বাতাস নেয় ফুসফুসে। যদি এর মধ্যে 1% দূষিত হয়, তাহলে প্রতিদিন আপনার শরীরে ঢুকছে 25 লিটার বিষাক্ত বাতাস। বিজ্ঞানীরা বলেন, এই কণাগুলো শরীরে তৈরি করে oxidative stress, মানে কোষের ভেতর রাসায়নিক বিস্ফোরণ ঘটে। ফল কোষের প্রোটিন, চর্বি আর ডিএনএ ভেঙে যায়, ফুসফুসের কোষ মরে যেতে থাকে। ভারতের মেডিকেল রিসার্চ কাউন্সিল জানিয়েছে, দিল্লি, কলকাতা, মুম্বাইয়ের বাতাসে ফুসফুসের কোষ ক্ষতির হার এখন স্বাভাবিকের তুলনায় 3 গুণ বেশি। এরপর শরীর শুরু করে এক অদৃশ্য যুদ্ধ, প্রদাহ। এই প্রদাহকে বিজ্ঞানীরা বলেন inflammation. এই প্রদাহ ধীরে ধীরে ফুসফুসের টিস্যুকে শক্ত করে ফেলে, বাতাস ঢুকতে পারে না, শ্বাস আটকে আসে। এভাবেই জন্ম নেয় chronic bronchitis, তারপরে asthma এবং শেষ ধাপে lung cancer. এগুলো কোনো বইয়ের গল্প নয়, এগুলো এখনই ঘটছে আপনার চারপাশে, আপনার শরীরে, আপনার ফুসফুসে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, ভারতে প্রতি 8 জনে একজন মানুষ আক্রান্ত দূষণজনিত শ্বাসরোগে, আর শহরাঞ্চলে এই হার সবচেয়ে বেশি। এখন প্রশ্ন, কিভাবে নিজেকে রক্ষা করবেন? আপনি যদি ব্যবহার করেন N95 mask, তাহলে 95% ক্ষুদ্র কণা ফুসফুসে ঢুকতে পারে না। ঘরে রাখুন কিছু গাছ, money plant, spider plant, aloe vera. এই গাছগুলো বাতাস থেকে টেনে নেয় ফর্মালডিহাইড, বেনজিন আর টলুইনের মতো ক্ষতিকর গ্যাস। খাবারেও আছে প্রতিরোধের শক্তি। যে খাবারে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন ফল, শাকসবজি, গ্রিন টি, লেবু, হলুদ। এই খাবারগুলো শরীরের ফ্রি রেডিক্যালস ধ্বংস করে ফুসফুসকে সুরক্ষা দেয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক বলছে, দিনে 2 লিটার জল খেলে শরীর নিজেই বিষাক্ত উপাদান বের করে দিতে পারে। আর যারা প্রতিদিন সকালে হালকা ব্যায়াম করেন, তাদের ফুসফুস কোষ পুনর্গঠনের ক্ষমতা 20% বেশি। বিজ্ঞান আরও বলছে, যদি আপনি ঘরে ধূমপান বন্ধ করেন, রান্নার সময় জানালা খোলা রাখেন এবং ধুলোবালি কমান, তাহলে ফুসফুসের ক্ষতি কমবে প্রায় 40% পর্যন্ত। এগুলো শুনতে ছোট, কিন্তু প্রভাব বিশাল। আপনার প্রতিটি নিঃশ্বাসে আছে এক একটি সিদ্ধান্ত। আপনি ফুসফুসকে বাঁচাচ্ছেন না ধীরে ধীরে মেরে ফেলছেন?
কারণ বাতাসকে আপনি দেখতে পান না, কিন্তু বাতাসই ঠিক করে আপনি বাঁচবেন কিনা। প্রতিটি শ্বাসের ভেতর আছে জীবন, আর প্রতিটি অসচেতনতায় আছে মৃত্যু। তাই পরের বার যখন শ্বাস নেবেন, একবার ভাবুন, এটা কি নিঃশ্বাস নাকি বিষের ছোঁয়া? আপনার ফুসফুস অপেক্ষা করছে আপনার সিদ্ধান্তের জন্য।